প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, NGO job, defence job সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মধ্যে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গ্রাম বিকাশ কেন্দ্রে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি আমার সনদপ্রাপ্ত রং গ্রামের বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম বিকাশ কেন্দ্র বা দেশের <coughs> রংপুর, রাজশাহী বিভাগে অতি দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে এটি পরিচালিত হয়। এখানে শিক্ষানবিশ লোন অফিসার নেবে। শিক্ষানবিশ লোন অফিসার পদের জন্য আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, ইন্টারমিডিয়েট পাস অথবা অনার্স পাস অথবা ডিগ্রি থাকতে হবে। তবে বাণিজ্য বিভাগ থেকে পাশকৃতদের অগ্রাধিকার দেওয়া হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি শিক্ষানবিশ লোন অফিসার পদের জন্য চাকরি করতে চান তাহলে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে অথবা ডিগ্রি থাকতে হবে অথবা অনার্স পাস থাকতে হবে। হ্যাঁ, প্রার্থীকে জিপিএ 5-এর মধ্যে কমপক্ষে 2.5, 4-এর মধ্যে 2.25 জিপিএ থাকতে হবে। প্রার্থীর বয়স হতে 25 থেকে 40 বছর। উক্ত প্রার্থীকে সংস্থা হতে 2 মাসের প্রশিক্ষণ দেওয়া হবে। শিক্ষানবিশকাল প্রশিক্ষণ ফি বাবদ 3000 টাকা জমা করে প্রশিক্ষণ গ্রহণ করবেন। শাখা পর্যায়ে প্রশিক্ষণার্থীদের থাকার ব্যবস্থা করা হবে এবং খাওয়া খরচ প্রশিক্ষণার্থী নিজে বহন করবেন। প্রশিক্ষণ চলাকালীন সময়ে প্রশিক্ষণার্থীকে সংস্থা হতে প্রতি মাসে 5000 টাকা ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত এবং উত্তীর্ণরাই শুধুমাত্র সংস্থার শূন্য পদের সাপেক্ষে প্যানেলের ভিত্তিতে পর্যায়ক্রমে চূড়ান্ত নিয়োগ পাবেন। প্রশিক্ষণকালীন সময়ে মোট 150 নম্বরের মূল্যায়ন পরীক্ষা হবে। কমপক্ষে 70% নম্বর না পেলে সে অনির্থ হিসেবে গণ্য হবেন। অকৃতকার্যদের নিয়োগ প্রদানের ক্ষেত্রে প্রতিষ্ঠান বাধ্য কিন্তু থাকবে না। নিয়োগ বাতিল সহ যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা গ্রাম বিকাশ কেন্দ্র এর কর্তৃপক্ষ সংরক্ষণ করে। দেখুন, এখন চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে নিয়োগপ্রাপ্ত সুযোগ সুবিধা কী কী পাবেন। লোন অফিসার পদের জন্য শিক্ষানবিশকাল মানে প্রথমে আপনার যেটি ট্রেনিং বলে 3 থেকে 6 মাস হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন 27,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে মূল্যায়ন সন্তোষজনক হলে লোন অফিসার পদে 30,750 টাকা সহ সংস্থার নিয়ম অনুযায়ী প্রচলিত সুবিধাদি বার্ষিক 2টি bonus, PF, gratuity, mobile bill, জ্বালানি বিল, বৈশাখী ভাতা আপনি প্রাপ্ত হবেন। চাকরিতে যোগদানের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র মানব সম্পদ বিভাগে জমা রাখতে হবে। জিবিকে মাইক্রোফাইন্যান্স কর্মসূচির যে কোনো কর্মস্থলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আরও উল্লেখ্য থাকবে যে সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র সমূহ দেখাতে হবে। চাকরিতে যোগদানের সময় 1 মাসের বেতন সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার সনদ গ্রহণ করতে হবে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত অবশ্যই হবেন।
দেখুন, উল্লেখ থাকবে সাক্ষাৎকারের সময় মূল সকল কাগজপত্র দেখাতে হবে, কোনো প্রকার তদবির করলে হবে না। নিয়মিত নিয়ম ও শর্তাবলী দেখুন। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র deputy director HR and admin, Gram Bikash Kendra, Durgapur road, Haldibari, Parbati road, 5250, Dinajpur, Bangladesh বরাবর আগামী 20শে ডিসেম্বর 2025 তারিখ এর মধ্যে পাঠাতে হবে। সকাল 10টার মধ্যে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য আহ্বান করা হলো। নারী, আদিবাসী, প্রান্তিক জনগোষ্ঠীর প্রার্থীদের আবেদন করা উৎসাহিত করা হচ্ছে। এই নিয়োগ বিধি বাতিল সহ যে কোনো সিদ্ধান্ত কিন্তু এই কর্তৃপক্ষ নিতে পারে। পার্বতীপুর দিনাজপুর একটি লোকাল NGO গ্রাম বিকাশ কেন্দ্র। তো আপনারা অবশ্যই অবশ্যই এটাতে যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো লেটেস্ট চাকরির যে খবরটি। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থেকে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন, বেশি বেশি চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করুন।